বাহ, বনির আজকে নতুন জামা
কি
আরেকটু উপরে তো।
একদম।
পারবো না, যা
কি হয়েছে?
একটা জামা পরতে পারে না,
প্লিজ মা, প্লিজ পরাই দাও, প্লিজ পরাই দাও।
ভাল লাগে না এত গরমে, এত অস্বস্তি। সর দেখি, আমি যেভাবে দেবো সেইভাবে নিতে হবে। আর তোমার যদি পছন্দ না হয় তুমি একা করে নাও।
না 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 না, করে দাও, করে দাও।
বনির জন্য চলে এসেছে নতুন ড্রেস, আর সেই ড্রেস পরা নিয়ে আজকে বনির আর মায়ের সঙ্গে
দেখ এবার দেখ ঠিক আছে কিনা।
আর একটু উপরে তোলো,
বেঁধেছে গন্ডগোল। আচ্ছা বাবা, যেভাবে দিচ্ছে সেভাবে নিয়ে না।
আর একটু উপরে তোলো।
দেখ কারোর যখন সহযোগিতা নিবি সে যেভাবে দেবে সেইভাবে নিতে হবে।
হ্যাঁ,
না
এবার ঠিক আছে?
না, এটাও তো ঢিলা।
তো আর বল্টু, বল্টুর ড্রেস কই? বল্টু, বল্টুর ড্রেস, পুরনো ড্রেস বল্টু।
ওটা বল্টুর ড্রেস না, ওই গেঞ্জিটা আমার,
বল্টুর ড্রেস নেই,
হ্যাঁ,
বল্টুর ড্রেস নেই তাই বল্টু রাগ করছে, বল্টু রাগ করছে।
ওই গেঞ্জিটা আমার।
না না, বল্টু রাগ করছে না।
বল্টুর ড্রেস লাগে না তো, বল্টুর তো প্রচুর প্রচুর। আমার শাড়ি মানে সব বল্টুর শাড়ি, আর বল্টু সব তো ডেলি ডান্স করে।
হ্যাঁ,
কি বেঁধে দিলে? আরে উপরে তোলো।
তুই দাঁত ছাড়াবি না যেন, একদম বলে দিচ্ছি।
আচ্ছা তুমি কি বলছিলে তাই বলো, তোমার সব শাড়ি মানে বল্টুর শাড়ি?
আমার সব শাড়ি মানে বল্টুর শাড়ি। বল্টু ডেলি ডান্স করে না শাড়িগুলো পরে পরে, মানে আমার তো গরমে পরতে ইচ্ছা করে না, সব তাল করা রয়েছে আলমারির ভিতরে।
হ্যাঁ একদম। হ্যাঁ,
তো বল্টু তাতেও হয় না, বল্টুর প্রচুর ড্রেস রয়েছে, প্রচুর শাড়ি রয়েছে, তবুও লাগবে।
আর দীপ ভাই
তা আমি কি শাড়ি পরে কি বাইরে গিয়ে ঘুরতে পারবো?
ঠিক
তার জন্য তো ড্রেস রয়েছে তো তোমার তো ওই
আমার থেকে বড় সাইজ অর্ডার করে
দেখেছো, ও সেই ড্রেসটা নিয়েই পরে থাকবে, আর যতক্ষণ না খুলতে পারবে ততক্ষণ আমার মাথা চিবিয়ে চিবিয়ে খাবে ও।
আমাকে মোটা দেখাচ্ছে। দেখো আমাকে কি মোটা মতো লাগছে।
তো তো দেখতে পাচ্ছিস? কোথায় দেখছিস?
আয়নায়।
আয়না দেখতে পাচ্ছিস? মোটা মোটা লাগছে।
ও আয়না
দর্শক দেখ কত সুন্দর লাগছে দেখ।
তোকে একদম
আর এটা কি ব্ল্যাক কালার তো? এ পছন্দ, আমি
ভালোই লাগছে, ভালোই লাগছে।
বাট আমার একটা পকেট আছে।
কিন্তু পছন্দ করিনি ড্রেসটা, কিন্তু আমি পছন্দ করিনি, বনি আর বনির বাবা মিলে পছন্দ করেছে। ঠিক বললাম তো?
হ্যাঁ, কিন্তু আমার পছন্দ হয়নি। এটা কীরকম একটু কালো কালো মধ্যে একটু ইয়েলো ইয়েলো টাইপস কে হবে।
তুমি তো দেখেই দিয়েছিলে অর্ডারটা।
আমার ইয়ে হলো।
দিদিভাই কি থোড়াই কি রোগা নাকি যে ওকে রোগা রোগা দেখাবে? ও তো এমনিতেই মোটা, ওই জন্য ওকে মোটা দেখাবে।
ঠিক ঠিক
ওরে বলছো, দেখো
মা আমাকে মোটা বললো, মোটা বললো।
ক্যামেরার পিছনে কি হয় তোমাদের সঙ্গে তো কোনোদিন শেয়ার করিনি। এরকম এরকম হয়, এরকম এরকম।
মা আমাকে মোটা বললো, মা আমাকে মোটা বললো।
হাতাহাতি কর, হাতাহাতি কর, হাতাহাতি কর, ওইভাবে পোষাবে না। বল্টু উঠে আয়, বল্টু উঠে আয়।
বলতো তাহলে কি হলো বিষয়টা?
ও তো মোটাই তো, তাও ওকে রোগা দেখাবে নাকি?
আর তুই একদম সরু।
শোনো বল্টু, শোনো বল্টুর চোখে জল এসে গেছে।
তা আমি বলেছি না।
কেন জানো?
আস্তে আস্তে।
কেন জানো?
না, ও দুঃখী হয়ে গেছে।
যেহেতু বনি নতুন ড্রেস পরেছে, ওর রাগ, এবার সেই রাগটা কিভাবে কমাবে তাই বলছে, ও রোগা নাকি, ও তো মোটা, ওকে রোগা বলো না, রোগা হলো বল্টু। তো এইভাবে সারাক্ষণ ক্যামেরার পিছনে এইরকম চলতেই থাকে, আর আমি সারাক্ষণ ওদের নিয়েই ব্যস্ত থাকি। তো এই হচ্ছে আমার সারাদিনের।
কাঁদছে মা, বল্টু কাঁদছে দেখো।
তো এখন কি বল্টুর জন্য ড্রেস কিনতে যেতে হবে?
ইয়ে বল্টু, বল্টু তুই হাসতে কাঁদছিস না ড্রেস নিয়ে কাঁদছিস?
না, বল্টুর একটা ভালো খাবার দিই, বল্টুর একটা ভালো খাবার আনি, দাঁড়াও।
কোনটা বল? তুই ড্রেসের জন্য কাঁদছিস না এমনি হাসতে হাসতে কাঁদছিস?
হ্যাঁ, ও ড্রেসের জন্য কাঁদছে। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও তোমার ক্যাম্পা খাও, খাবার লাগবে না?
খাওয়া লাগবে না।
এ নাও ক্যাম্পাটা তোমার।
বাবা,
আচ্ছা, তোর যখন কালকে নতুন ড্রেস এসেছিল তখন দীপ ভাই কেঁদেছিল?
আচ্ছা এনে এনে তোর ব্যাগ ধরে সব দিয়ে দিলাম।
এবার দুজনের ড্রেস যদি একসঙ্গে না আসে তা আমি কি করবো?
আচ্ছা এ নাও লিটল এলস। বাবা, এই শোনো শোনো শোনো, এই তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। হ্যাঁ, বল্টুকে অভিনয় করতে বলা হলে না বল্টু একদম রিয়েল অ্যাকশন দেয়। ওই দেখো রিয়েল অ্যাকশন, এই যে রিয়েল অ্যাকশন।
আচ্ছা শোন, তোর তো কাল ওই বল্টুর নতুন ড্রেসটা করে দাও।
এই তো বল্টুর নতুন ড্রেস, এখানে কতগুলো জমে রয়েছে। এই দেখো, এটা এটা দাঁড়াও সোজা করি, বুঝতে পারবে না তোমরা।
এই ড্রেসটা বল্টুর পরশু দিন কে এসছে, একসঙ্গে দুজনের অর্ডার দেওয়া, ওটা বল্টুর।
এই দেখো, এই যে এই সেম ড্রেস আর একটা আছে পিঙ্ক কালার, সেটাও আমি দেখাতে পারি। বল্টুর কিন্তু অল টাইম আসতেই থাকে, কারণ ও ডান্সের জন্য লাগে।
তা দুজনে, আচ্ছা এবার তো দুজনে একসঙ্গে আসবে, তাহলে একসঙ্গে খুলবো।
মা নিচে পড়ে গেল, মা পড়ে গেল।
কতটা এমনি গরমে বের হয়ে যাচ্ছে, তারপরে আবার চোখ দিয়ে বার করছে। হ্যাঁ, তো যাই হোক, বল্টু এখন ডান্স শট বানিয়ে ওর কষ্ট হয়ে গেছে, তো সেই জন্য মনে হয় ও গরম লাগছে, আর সেই গরমটা নিতে পারছে না, তাই কান্না করছে। আমি ওকে থামাতে যাই। তোমরা চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করো। টাটা
ভাই এবার থেকে তোমার ড্রেস আর বল্টুর ড্রেস একসঙ্গে আসলে এই একদিন দুদিন আগে পরে আসলে সবাই একসঙ্গে খুলবা, ঠিক আছে?
টাটা। না,
তুমি পুষিয়ে রেখে দেবো যে এই জামাটা আমি পরে পরবো, ওই করে দেবো তো। এবার কি সমস্যা, দুজনে একসঙ্গে ড্রেস অর্ডার দেওয়া। ওকে বল্টু, একা না নেক্সট আমি বুঝে গেছি নেক্সট বার কি করতে হবে।
টাটা করে দাও বল্টু, টাটা করে দাও।
বল্টু টাটা করে দাও।
যা সবাই দেখে নিল বল্টুর ক্যামেরার পিছনের অ্যাকশন, সবাই দেখে নিল। যা,
এই গলা গেল।
মনে হচ্ছে যেন সে আমার বিয়ে সানাই বাজছে। বাহ বাহ, কর।
বাহ, দারুণ অভিনয় করছে। আচ্ছা, বল্টু যদি অভিনয়ের সুযোগ থাকে, একটু ছোট্ট জায়গা যদি থাকে, বল্টুকে একটা চান্স দিও তোমরা। বল্টু অভিনয়টা ভালোই পারে।
সত্যি মনে হচ্ছে বিয়ে সানাই বাজছে।
আর একটু হবে? ঠিক আছে চলো। এ থেমে গেছে। ও আবার সানাই। আচ্ছা আমি বুঝে গেছি।
কিভাবে কান্না করতে হয় সেটাও দেখাতে হচ্ছে। হ্যাঁ, বল্টু নাকি আবার সেলিব্রিটি, কিভাবে কান্না করতে হয় সেটাও দেখিয়ে দিলে।
তুই বাবা কান্না কর, আমি তো নতুন জামাই পরে বসে থাকি।
ওকে চলো, বল্টুর জন্য এক্ষুনি জামা কিনে আনবো।
এ মা কেন?
আর বল্টু বসেছে দেখো, জলে বেরোলে।
না বল্টুকে নিয়ে যাব, এখন জামা কিনতে যাবো, চলো।
চলো।
কোথায়? মলে যেতে হবে তো? মলে না দোকানে? দোকানে, দোকানে যাবে? বাহ, দারুণ দারুণ দারুণ।
ওকে চলো।
এই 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 অ্যাকশনটা সুন্দর হচ্ছে, ক্যামেরা সরিয়ে নিলে কান্না থেমে যাচ্ছে।
বল্টু সানাই বন্ধ করো।
ক্যামেরাতে ই বাবা ঘাম দেখো, বনি দেখো খুশিতে টকমগো, ওর ভাব দেখছে। আচ্ছা বনি যখন ওই ড্রেসটা খুলে দেবে তুমি পরে নিও, ঠিক আছে?
হ্যাঁ
আমরা একটা
ওর পড়া হয়ে গেছে ওই ড্রেসটা।
ড্রেস তিনজনে পরি, আমি পরবো, বনি পরবে আর বল্টু পরবে।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না বাবা, কাঁদে না।
আচ্ছা থাক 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 থাক।
ঠিক আছে ছেড়ে দাও।
তো ক্যামেরার পিছনে এগুলো অল টাইম চলতে থাকে, আর আমিও এরকম ভাবে ওদেরকে, এই হাত ছেড়ে দে, হাত ছেড়ে দে, বল্টু থেমে যাও, থেমে যাও, ভিডিও শেষ, ভিডিও শেষ। ভিডিও চরিত্রের মধ্যে ঢুকে গেছে বল্টু।
ও হাসছে না কাঁদছে?
না না, বল্টু সত্যি সত্যি চরিত্রের মধ্যে ঢুকে গেছে। ওকে যদি এরকম অ্যাকশন দেওয়া হয় ও সত্যি সত্যি কান্না করে সুন্দরভাবে অভিনয়টা করে, কিন্তু ভিডিওর মধ্যে প্রচুর হাসে, প্রচুর হাসে।
চোখের জলে ঢাকিয়ে দিল মনের ঠিকানা, কে চোখে ছড়িয়ে তুমি
সমস্ত ভিডিও তোমরা দেখবা বল্টু বনি হাসছে, হেসে হেসে ভিডিও করে, ওরা এত হাসতে ভালোবাসে। তো আজকে বল্টুর কান্নাটা তোমরা দেখে নিলে। ছি ছি, বল্টু কান্না করে না, থেমে যাও, থেমে যাও, ভিডিও খতম, শুটিং খতম,
ছি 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 রে বল্টু ছি। কাঁদে না, কাঁদে না বাবা, কাঁদে না।
টাটা।